শুনে নাও, ওয়াইজ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযু। লোকমান হাকিম তার সন্তানকে, তার ছেলেকে উপদেশ দিয়ে বলছে, বেটা রে, ও আমার আদরের সন্তান, ও আমার পুত্র, ও আমার ছেলে, তুমি শুনে নাও, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে তুমি শিরক করবে না, আল্লাহর সঙ্গে তুমি কাউকে অংশীদার করবে না গো। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না। কেননা ইন্না শিরকা লা যুলমুন আযীম, আর শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ, আর শিরক হচ্ছে সবচাইতে আল্লাহর উপরে জুলুম করা। শিরক করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। নবীজি বলছেন, শুনে নাও, মাম্মাতে শিরকু বিল্লাহ শাইয়ান দাখালান নার। নবীজি করলো, অন্তরে বিন্দু পরিমাণে শিরক করলো। বিন্দু কাকে বলে? আপনি এক বোতল পানির মধ্যে আপনি আঙুলটা চুপড়ে দিবেন এবং আঙুলের মধ্যে যেই ফোঁটাটা পানি থাকে ওইটাকে বলে বিন্দু। নবীজি বলছেন, শুনে নাও, যে ব্যক্তি বিন্দু পরিমাণে শিরক করবে, নবীজি বলছেন, শুনে নাও, দাখালান নার, সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে, তার কোনো উপায় রবে না, রবে না, রবে না। যেই ব্যক্তি বিন্দু পরিমাণে শিরক করবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। আর নবীজি বলছে, শুনে নাও, ওয়া মাতা লা ইউশরিকু বিল্লাহ শাইয়ান দাখালাল জান্নাত। নবীজি বলছেন, শুনে নাও, যেই ব্যক্তি বিন্দু পরিমাণে শিরক করলো না, যেই ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অংশীদার করলো না, নবীজি বলছে, শুনে নাও, দাখালাল জান্নাত, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। ওই ব্যক্তি চিন্তার কোনো কারণ নয়, ওই ব্যক্তি ভয়ের কোনো কারণ না। অতএব বন্ধুরে, অতএব বাপজিগণ আমার, শিরিক থেকে বাঁচতে হবে। যে ব্যক্তি শিরক করবে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দেবে না, পাবে না, পাবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুনে নাও, ইন্নাহু মান ইউশরিক করলো, নিশ্চয়ই যে ব্যক্তি শিরক করলো ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আল্লাহ বলেছেন, বান্দা শুনে নাও, যে ব্যক্তি শিরক করে মারা যাবে ওই ব্যক্তির কপালে জান্নাত জুটবে না, ওই ব্যক্তি কোনোদিন সাকসেসফুল হতে পারবে না গো। এই জন্য আল্লাহ বলছেন, শুনে নাও, ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার। আর যেই ব্যক্তি শিরক করবে ওই ব্যক্তির জন্য তার ঠিকানা কোন জায়গায় হবে? জান্নাত। সেই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে, কঠিন জায়গায় থাকবে, কঠিন শাস্তি দেওয়া হবে। ওয়া মা লিয-জালিমিনা মিন আনসার, এবং সে জুলুমকারী ওয়ালাদের সঙ্গে কেউ সাহায্য করবে না, কেউ মাথা করবে না গো। নবীজি বলছে, শুনে নাও, তারা সেদিন মাথা ঠুকে মরে গেলে কোনো লাভ হবে না, হবে না, হবে না।
তাহলে শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। আজকে আমাদের সমাজে, গ্রামগঞ্জে, পাড়াতে শিরিকে ভরপুর হয়ে গেছে, শিরিকে ব্যস্ত হয়ে গেছে। নবীজি বলছে, শুনে নাও, এমন এক জামানা আসবে, প্রত্যেকটা মানুষ পাপে লিপ্ত থাকবে। এমন এক জামানা আসবে, মানুষরা হালাল বুঝবে না, হারাম পার্থক্য করবে না গো। নবীজি বলছে, শুনে নাও, যখন এইসব মানুষরা হালাল, ওই ব্যক্তি জান্নাত তার কপালে জুটবে না। এই জন্য আল্লাহ বলছে, শুনে নাও, ওয়ালা আশরাকু, যেই ব্যক্তি শিরক করবে, যেই ব্যক্তি শিরক করবে, যত আমল রয়েছে, নেকি রয়েছে, নেক আমল রয়েছে, নবীজি বলছে, শুনে নাও, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, সমস্ত নেকি নষ্ট হয়ে যাবে, সমস্ত ভালো আমল নষ্ট হয়ে যাবে, সব কিছু পুড়ে ছাই করে দিবে। নবীজি বলছে, শুনে নাও, ওই তার সমস্ত নেকি, তার সমস্ত আমল পুড়ে ছারখার হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সেদিন তার কোনো লাভ হবে না, হবে না। কি করলি তুই ভবে এসে, মায়ার জালে গেলি ফেঁসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান। যদি করিস বোঝা, যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি। ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান। তবে শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। একজন হাদিসের রাবি হচ্ছে আবু সাঈদ, নবীকে বলে, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, গুনার মধ্যে, পাপের মধ্যে সব চাইতে বড় পাপ কোনটি? গুনার মধ্যে, পাপের মধ্যে সব চাইতে বড় পাপ কোনটি? তখন নবীজি বলছে, শুনে নাও। এক নাম্বার হচ্ছে, নবীজি বলছে, শুনে নাও, ইশরাকু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করবে, যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অনুসরণ করবে না, আল্লাহকে ডাকবে না গো, আল্লাহকে অংশীদার করবে, আল্লাহর নবী বলছে, শুনে নাও, যে ব্যক্তি এক নাম্বার শিরক করবে, এটা হচ্ছে, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, এরপর কোন পাপ রে? নবীজি বলছে, শুনে নাও, যে ব্যক্তি পেটের মধ্যে সন্তান নষ্ট করে দিবে, দুটা তিনটা বেটি সন্তান নেবে না গো। নবীজি বলছে, উম্মত শুনে নাও, যেই ব্যক্তি খাবারের ভয়ে, রিজিকের ভয়ে সন্তান হত্যা করলো, ওই ব্যক্তি কাবিরা গুনাহ করলো, বড় পাপ করলো। কিন্তু বন্ধুরে, আজকে আমাদের সমাজে, আজকে আমাদের এলাকাতে, আমাদের আজকে গ্রামে বন্ধু দুটা তিনটা বেশি সন্তান নিচ্ছে না গো। কেন বন্ধুরে? খাবারের ভয়ে, রিজিকের ভয়ে আমরা বেশি সন্তান নিচ্ছি না গো। নবীজি বলছে, শুনে নাও, খবরদার, রিজিকের ভয়ে তোমরা কেউ সন্তান হত্যা করবে না গো, সন্তানকে পেটের মধ্যে মেরে ফেলবে না গো, নষ্ট করে দেবে না গো। নবীজি বলছে, শুনে নাও, যে ব্যক্তি পেটের মধ্যে সন্তান হত্যা করে ফেললো, ওই ব্যক্তি কাবিরা গুনাহ করলো। নবীজি বলছে, এরপরে শুনে নাও, ও আমার উম্মত উম্মতেরা শুনে নাও, আল্লাহ বলছে, তোমরা রিজিকের ভয় করবে না গো, তোমরা আমাকে ডাকো বান্দা, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন, বান্দা শুনে নাও, তোমরা আমাকে স্মরণ করো, তোমরা আমাকে অনুসরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, আমি তোমাদেরকে মহব্বত করব। আর যেই ব্যক্তি আমাকে স্মরণ করলো না, যে ব্যক্তি আমাকে স্মরণ করলো না, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো না, আমি আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবো না, বাসবো না। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর শরীরে আমি। পৃথিবীতে সন্তান নাকি হয় মায়ের কাছে দামি, তবে কেন সুখের একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মা। এক দশক পেতে মাগো আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। সাথে তোমার মা ও তোমার সাথে করবো যদি এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। অতএব মা আমাদেরকে সন্তান হত্যা করা থেকে বাঁচতে হবে। রিজিকের ভয়ে সন্তান হত্যা করলে চলবে না গো। অনেক জায়গায় দেখতে পাই, পুকুরে দেখতে পাই, গঙ্গাতে দেখতে পাই, ছোট ছোট বাচ্চা নদীতে ভেসে চলে যাচ্ছে, ডাস্টবিনের মধ্যে দেখতে পাই সন্তানগুলোকে ডাস্টবিনে ফেলে চলে গেছে। নবীজি বলছে, শুনে নাও, যে ব্যক্তি খাবারের ভয়ে, সম্মানের ভয়ে, ইজ্জতের ভয়ে যে ব্যক্তি সন্তান হত্যা করে ফেললো, অবৈধ কাজ করে ফেললো, ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে কুফরি করলো। আর এরপরে এই ওই ব্যক্তি আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহর রাসূল, এরপরে কোন প্রতিবেশী স্ত্রীর সঙ্গে, গ্রামের আশেপাশের স্ত্রীর সঙ্গে, প্রতিবেশী স্ত্রীর সঙ্গে যে ব্যক্তি মেলামেশা করবে, বন্ধু আমার, আপনার বাবা আপনাকে রিক্সা চালিয়ে আপনাকে পড়াশোনা করিয়েছে, মনীষা খেটে আপনার বাবা আপনাকে বড় বানিয়েছে, চাকরিবাজ বানিয়েছে, অফিসার বানিয়ে বলছে, শুনে নাও, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, জান্নাত তোমার জন্য জাহান্নাম। অতএব সন্তান রে, পিতা সাক্ষী দিবে, মিথ্যা সাক্ষী দিবে। নবীজি বলছে, শুনে নাও, না, মিলবে না, মিলবে না। আয়াতের উপরে আমাদেরকে আমল। শিরিক সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা, যেহেতু আপনি এসে বলেছে 45 হচ্ছে, তো যাই হোক, সময় বাড়াবো না, আমি সময়।